কবিতা স্বাধীন হয়ে দেখো। আবার শ্রাবণ এলে চায়ের কাপে উন্মুখ চুমু এঁকে রেশমি খোলা চুলে উদাসীন হয়েও। পাথরের খোলা চিঠি পড়ে অশ্রু সিক্ত হবার ভয়ে রবীন্দ্রনাথ কিংবা জীবনানন্দের শেষ পৃষ্ঠায় চশমার ফাঁকে ফাঁকে স্থির হয়ে যেও। কারণে অকারণে ভুলের বৃত্তে শব্দহীন প্রতিকৃতির ভেজা রুমালে কান বিছিয়ে দিও। মরুভূমির প্রান্তবিহীন বিপরীত আলোড়ন ছেড়ে শোঁ শোঁ আওয়াজ থেকে মুসাফিরের শক্ত ঘামযুক্ত শরীরের স্পর্শ নিও। নির্ঘুম রাত্রিতে অযথা চাঁদের দেশের মতো খোয়ানো কোনো গল্পের শিরোনাম বুকে নেম প্লেটে ঝুলিয়ে রেখো। অস্থির কোনো কলেজ ক্যাম্পাসে প্রকাশিত দেয়ালিকায় আঠারো বছরের যুবকের বুকের স্পন্দন মাথা শুনে নিও। প্রার্থনার শেষ লগ্নে ঈশ্বরের অনুগ্রহের চূড়ান্ত উপহাস হয়ে দেখো। প্রাপ্তির বেড়াজাল শূন্যতা থেকে কোনো এক মুঠো গোলাপ সংগ্রহ করে আপনার তুলে দিও। ক্ষুধার্ত কুকুরের পানে তাকিয়ে সীমাহীন সম্পদের অপচয় রোধের তাৎপর্য আপাদ মস্তক ভেবে দেখো। নিজস্ব সৃষ্ট আপন পৃথিবীর দুহাত একত্রিত করে বুলেটের যন্ত্রণা থেকে ভালোবাসা ছড়িয়ে দিও। কাশ্মীর থেকে ছয় বছরের কিশোরীর রক্তাক্ত স্কার্ট কপালে জড়িয়ে প্রতিবাদী হয়ে দেখো। রেসকোর্সের সাতই মার্চ কলমের ডগায় তুলে বিধবা জননীর চল্লিশ বছরের অপেক্ষার মানে খুঁজে দেখো। তোমার পরাধীনতার কথাগুলো আটচল্লিশ বছরের বৃথা অপচেষ্টা থেকে জন্ম নেওয়া কোনো এক পথ শিশুর ধারে ধারে দুহাত মেলে অন্ন খোঁজার মতো একবার স্বাধীন হয়ে দেখো, একবার স্বাধীন হয়ে দেখো। ক্ষুধার্ত কুকুরের পানে তাকিয়ে সীমাহীন সম্পদের অপচয় রোধের তাৎপর্য আপাদ মস্তক ভেবে দেখো। প্রাপ্তির বেড়াজালে শূন্যতা থেকে এক মুঠো গোলাপ সংগ্রহ করে আপনার তুলে দিও। তোমার পরাধীনতার কথাগুলো বছরের পর বছর বৃথা অপচেষ্টা থেকে জন্ম নেওয়া কোনো এক পথ শিশুর মতো ধারে ধারে দুহাত মেলে অন্ন খোঁজার মতো একবার একবার স্বাধীন হয়ে দেখো।